হাই বন্ধুরা, কেমন আছো? তো গাইস, আমি অনেক দিন পর দিয়ে আজ ভিডিওটা বানাচ্ছি, কেননা শরীর খারাপ ছিল। শরীর কী জন্য খারাপ ছিল সেটা বলে দিচ্ছি। এই মানে ছৌ নাচের রিয়ালসাল করতে করতে মানে কদিন রাত জাগা হয়ে গেল, আর মানে খাওয়া দাওয়াটা টুকু মানে একটু ইয়া ছিল, মানে টাইমে খাওয়া হয় নাই, মানে কোনো দিন রাত এগারোটা, কোনো দিন রাত বারোটা, তার জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছিল। তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি যে ভিডিও আমি ছাড়তে নাই পারি। এমনিতে ছোটো ছোটো শর্ট ছাড়ি ওঠার নাই, কিন্তু লং ভিডিও আমি ছাড়তেই নাই পারি, টাইমও দিতে নাই পারি সঠিকভাবে। তবে এরপর থেকে রেগুলার একটা একটা ভিডিও আসবে কি না আসার নাই। তবে দেখা যাক কি হয়, আগে শরীরটা কত না ছাড়ে ভালো হয়। আর এমনি আমাদের একটা দাদার বিয়া লাগিয়েছে, দাদার বিয়াটা কবে হয় মানে বৈশাখ মাস দিকে বলছে সবাই, বৈশাখ মাসেই মানে ওই দিকে রোদ, তারা বিপরীত দিকে লোক বলছে, মানে কন্যাকর দিকে লোক। সকাল আটটা বাজলে প্রায় গেছে। এখন আমি দুতুন নিয়ে এসেছি, দুতুন নিয়ে এখন এসেছি আমি। নতুন মুখ ধোবো আর যেতে হবে। ওষুধও কটা খাবার বাকি আছে, ওষুধও খেতে হবে, না খেলে হবে না। নাচের আপডেট এখন নাই গাইস, নাচের এখন নাচ একটা ছিল, নাচ একটা ক্যান্সেল হয়ে গেছে। আর দেখা যাক, ইয়া হনুমান পূজারলে আছে, যেমন রামনবমী বাদলে আছে, কটা প্রোগ্রাম আছে অবশ্য। আর আমার নিজের হয়তো এখন নাই, মুলকির দিন একটা আছে। আর একটা আর একটা ফোন করেছিল অবশ্য, তো আর এখন পয়সা দেয় না, চুকায় রেখেছে, পয়সা দেয় না, মানে অ্যাডভান্স পয়সা দেয় না, মানে ওটা এখন নাই ধরো, অ্যাডভান্স পয়সা না দেওয়া পর্যন্ত এখন কোনো নাই বলা যায়। তো তোমরা সাপোর্ট করবে টুকটাক আমার চ্যানেলটাকেও আগে দিকে বাড়াবার। আমি তো ভিডিও ডালি নাই, হয়তো আমি সময়ই নাই পাই, প্লাস এখন যদি ভিডিও ডালতি তো শরীরটাও খারাপ হওয়ার কারণে আমি ভিডিও ডালতে না পারি।
আর গলাটা বসে গেছে। তো তোমরা কোথায় আছো? ভালো থাকো সবাই। তার বেশি গল্প করবো না, ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে গাইস, আমি এখন যাই। তো গাইস সবাইকে জোহার, নমস্কার, রাধে রাধে, বাই বাই গাইস।